আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিষয় হাইপার পিগমেন্টেশন অর্থাৎ দাগ। আমরা দেখতে পাচ্ছি যেখানে হাইপার পিগমেন্টেশনের চিকিৎসা চলতেছে, চিকিৎসা শুরু করে দিয়েছেন এক্সপার্ট। এখানে বিভিন্ন রকমের আধুনিক মেশিন সহ কিছু কিছু আছে কেমিক্যাল পিল সহ অনেক রকম পদ্ধতিগুলো আছে। আমাদের মধ্য কথা কি, আমাদের মুখে যে দাগ আছে দাগকে সরাই দিতে হবে, সেটা ব্রণ হোক, মেস্তা হোক, পিগমেন্টেশন হোক, ফ্রিকেল হোক বা তিল হোক, আঁচিল হোক, এগুলোকে দূরে সরাতে হবে। দূরে সরানোর ক্ষেত্রে একটু আগে আমি একটা পেশেন্ট দেখলাম, কয় স্যার আমি ওইটা নেবো না এটা নেবো। কারো কারো ক্ষেত্রে কেন এইটা ত্বকের ইপিডার্মিসে না ডার্মিসে কোথায় কোন অবস্থায় প্রথিত আছে তারপর ডিপেন্ড করে আপনার এটা কি একটাতে একটা পদ্ধতিতে ট্রিটমেন্ট দিলে হবে নাকি কয়েকটা পদ্ধতির সমন্বয় সাধন করা হবে। শশী হাসপাতালে কিন্তু এখন অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি, বিশ্বের সবচেয়ে লেটেস্ট টেকনোলজিগুলো আনা হয়েছে, যেক্ষেত্রে লেজার সহ অনেক রকম পদ্ধতি। এখন আসলে দিন যাচ্ছে এবং আমাদের মেডিকেল ডিভাইসগুলো এত উন্নত হচ্ছে, যত রকম ডিভাইসগুলো আছে তত। এবং আমার একটা উইকনেস ছিল মেডিকেল ডিভাইসের প্রতি, যার পরিণতিতে কিন্তু আমি উনিশশো ছিয়ানব্বই সালে যখন এমবিবিএস পাশ করি, এরপর থেকে ওয়ার্ল্ডের যেখানে যেখানে বেস্ট বেস্ট মেশিন আছে সেখানে সেই হাসপাতালগুলো ভিজিট করি, মেডিকেল ফেয়ারে যাই। যারা আমার ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, তারা কিন্তু এগুলো দেখে থাকবেন। এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্ডিয়া বড় বড় হাসপাতাল, চায়না বিশাল বড় বড় হাসপাতালগুলো ভিজিট করি। সেখানে তারা বড় হাসপাতালগুলো কি মেথড অ্যাপ্লাই করতেছে সেই মেথডগুলো শশীতে নিয়ে আসি। সেই কারণে কিন্তু শশীতে এখন বিদেশি রোগীরা আসতেছে, দুর্দান্ত ভিড় হচ্ছে। তারই ধারাবাহিকতায় এখন শশী স্কিন কেয়ার চালু হয়েছে, অর্থাৎ মুখের যে কোনো দাগ। পিগমেন্টেশন হলে কি হয়? পিগমেন্টেশন হলে আমাদের দেখা যায় কি যে ত্বকের মধ্যে যে লোমকূপের গোড়া থাকে, আমাদের ত্বকের যে কেরাটিনোসাইট থাকে, ডেড সেল ওখানে জমা হয়, ডার্টি পদার্থ জমা হয়, জমা হয়ে বন্ধ হয়ে যায়। বন্ধ হলে সিবাম বের হতে পারে না, বের না হলে বিভিন্ন রকম সমস্যাগুলো দেখা যায়। পাশাপাশি কি মেলানোসাইট নির্দিষ্ট বেশি পরিমাণে জমা হয়। তো এগুলো আমরা যতই ফেস ওয়াশ দিই, সিরাম ইউজ করি, দেখা যায় না। এর জন্য একটা নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতির দরকার। সেই চিকিৎসা পদ্ধতি কিন্তু যাচ্ছে যে শশী হাসপাতালে স্কিন কেয়ারে। এবং সবচেয়ে বড় কথা কি, এখানকার কিন্তু যারা দেখছেন সবাই কিন্তু এমবিবিএস ডাক্তার, এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট তাই না। ত্বক খুব সেন্সিটিভ, কাজেই দেখা যাবে কি যে আমি কোন লেজার দিচ্ছি, কতটুকু দিচ্ছি, কেমিক্যাল পিল দিচ্ছি, কতটুকু দিচ্ছি, এটা যে মেডিকেল গ্রাজুয়েট তার এটা ভালো আয়ত্ত থাকে, কিন্তু সে অ্যানাটমি জানেন, ফিজিওলজি জানেন, সব কিছু জানেন, স্ট্রাকচার জানেন, সেই কারণে প্রেক্ষাপটে কিন্তু এটাতে এখানে শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য কি, এখানে ট্রিটমেন্টটা দেন কিন্তু ডাক্তার, এমবিবিএস ডাক্তার। কাজে মুখের যত ধরনের দাগ আছে, আমি একটু আগে একটা দেখলাম যে মেস্তা, বিপুল পরিমাণের মেস্তা, ওই মেস্তাটা অনেক ডিফে চলে গেছে। কাজেই ও কয়েকটা সেশন দিলে দেখবেন কি যে ফ্রেশ হয়ে যাবে। এর আগে আমরা দেখলাম যে ট্যাট্টু রিমুভ, দুইটা সেশন দিয়েছে, দেওয়ার পরে এখন বোঝাই যাচ্ছে না যে তার ট্যাট্টু আছে, অনেক কমে গেছে। কেন অনেকে বিভিন্ন কারণে প্রেক্ষাপটে ট্যাট্টু দিয়ে ফেলেন, দিলে সেটা রিমুভ করতে চান, কোথায় রিমুভ করবেন জানেন না। অনেকের বার্থ মার্ক থাকে বিভিন্ন স্থানে, এই বার্থ মার্কগুলো এখন কিন্তু আধুনিক টেকনোলজির মাধ্যমে সে ইলেকট্রোকটারি আছে, ক্রায়ো সার্জারি আছে, লেজার আছে, কেমিক্যাল পিল আছে, সবগুলো শশী হাসপাতালে আছে। কাজে এখানে ওয়ান স্টপ সার্ভিস, যত ধরনের মুখের সমস্যা আছে, দাগ আছে, তার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শশী হাসপাতাল। এখন এই ট্রিটমেন্টটা নিতে হলে নিচের নাম্বারে ফোন আছে, ওখানে ফোনে এবং দেবেন, মেসেজ দেবেন, ক্লিয়ার হয়ে আসতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে সুন্দর রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.